আসসালামু আলাইকুম। ভীষণ মজার গুজিয়া সন্দেশ ঘরেই তৈরি করে নিতে পারবেন খুব সহজে। মিষ্টির দোকানের মতো এই গুজিয়া সন্দেশটি আপনারা গুঁড়ো দুধ ও চিনি দিয়ে তৈরি করে নিতে পারবেন, আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। Welcome to my channel And3icook. And3icook চ্যানেলে থাকছে আপনাদের জন্য সবচেয়ে সহজ সহজ রেসিপি। তাহলে চলুন দেখে নিই। গুজিয়া সন্দেশটি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড গরুর দুধ। চুলার আঁচটা একদম লো হিটে রেখে একটি স্প্যাচুলারের সাহায্যে এইভাবে করে হালকা একটু গরম করে নেব। খুব বেশি গরম করতে যাবেন না, হালকা একটু করে গরম করে নিতে হবে দুধটা। দুধটা হালকা গরম করে নেওয়া হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে দেওয়ার পর আমি এইখানে 1 কাপ গুঁড়া দুধ নিয়েছি। এখন গুঁড়া দুধটা এইভাবে অল্প অল্প করে দিয়ে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে এভাবে করে মিক্সড করে নেব। গুঁড়া দুধটা একেবারেই দিতে যাবেন না, এতে করে দলা পাকিয়ে যাবে। তাই এভাবে অল্প অল্প করে দিয়ে হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নেব। খুব ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে কোনো রকম দলা পাকিয়ে না থাকে। আর হ্যাঁ, যাদের ঘরে হ্যান্ড উইস্ক নেই তারা কিন্তু কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নিতে পারেন। খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। 1 কাপ গুঁড়া দুধের জন্য আমি এইখানে 1/3 কাপ চিনি নিয়েছি। এখন চিনিটা এইভাবে অল্প অল্প করে দিয়ে হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নেব। চিনিটা খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এটা আমার হাতের তৈরি ঘি। অবশ্যই কিন্তু ঘি দেওয়ার চেষ্টা করবেন, ঘি দিলে সন্দেশের ঘ্রাণ ও খেতে ভালো লাগবে। এখন হ্যান্ড উইস্কের সাহায্যে ঘিটা খুব ভালো করে মিক্সড করে নেব। খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর চুলাটা অন করে দেব। চুলার আঁচটা একদম লো হিটে রেখে এইভাবে করে অনবরত নাড়তে থাকবো। কোনোভাবে কিন্তু চুলার আঁচটা একদম বাড়িয়ে দেওয়া যাবে না, একদম লো হিটে রাখতে হবে। এভাবে করে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে এবং পোড়া গন্ধ আসতে পারে। মিশ্রণটা ঘন হচ্ছে না এই ভেবে যদি আপনারা চুলার আঁচটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু তলানিতে লেগে যাবে। মিশ্রণটা নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখতে পাবেন যে প্যানের গায়ে থেকে এটা ছেড়ে ছেড়ে আসছে, ঠিক তখনই বুঝতে পারবেন যে এই মিশ্রণটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিতে হবে। চুলাটা অফ করে দিয়ে এই মিশ্রণটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। মিশ্রণটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। মিশ্রণটাকে প্লেটের মধ্যে নিয়ে নেওয়ার পর 15 থেকে 20 মিনিট অপেক্ষা করব মিশ্রণটা ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতের মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখন এভাবে করে ছোট লেচি কেটে নেব। ছোট লেচি কেটে নিয়ে এইভাবে করে শেপ দিয়ে দেব। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করে আপনারা সন্দেশটা তৈরি করে নেবেন। তৈরি হয়ে গেল গুজিয়া সন্দেশের শেপটা। ঠিক এইভাবে করে সবগুলো গুজিয়া সন্দেশ তৈরি করে নেব। সবগুলো গুজিয়া সন্দেশ আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই গুজিয়া সন্দেশটাকে আমি ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফ্রিজে নর্মাল চেম্বার থেকে গুজিয়া সন্দেশগুলোকে আমি বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গুজিয়া সন্দেশগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজা। এখন আমি আপনাদেরকে একটি গুজিয়া সন্দেশ ভেঙে দেখাচ্ছি। আর হ্যাঁ, যদি আমার এই গুজিয়া সন্দেশের রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।